গাইস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে নীলষষ্ঠী, তো উঠে গেছি সকাল সকাল, স্নান করে নিয়েছি। স্নান করেছি, কিন্তু বাবুকে নিয়ে ওর পিসি নিচে চলে গেছে, আর ওর বাবা তো অফিসে বেরিয়েই গেছে। আজকে একটু তাড়াতাড়ি ছিল, ওই জন্য আগেই বেরিয়ে গেছে। তো আমরা যাবো এবার পুজো দিতে, মা, আমি, বাবু সবাই যাব। তো বিছানাপত্র এখনও গোছানো হয়নি, তো সেই জন্য ওপরে এলাম বিছানাটা গোছাতে। বিছানাপত্র দেখো অগোছালো হয়ে পড়ে আছে, ওগুলো গুছিয়ে নিই, তারপরে মন্দিরে যাব। ঘরের পুজোটা করে এলাম, মন্দিরে যাব, গিয়ে পুজো টুজো করে এসে ঘরের ঠাকুরকে আবার একটুখানি ওই 12টার পর যে জল ঢালতে হয় সেটা করব। আর এখানে ঘরে এসে ওই দীপ জ্বালাতে হয় যেটা নীলষষ্ঠীর, সেটা করব। তোমরা দেখতে থাকো।
তো দেখো, প্রথমেই তো বললাম বিছানাটা অগোছালো ছিল, তো পুজো দিতে যাব তার আগে ঘরদোরগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম আর বিছানাটাও পরিষ্কার করে তারপরে আমি নিচে যাব আবার। পুচকুকে নিচে ওর ঠাম্মার কাছে রেখে এসেছিলাম, পুচকুকেও স্নান করিয়ে রেডি করতে হবে সেজন্য। আর এই দেখো নিচে এসে গেছি, এই যে ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে গোপালকে, আর এই ছোট দুটো গোপালকে আজকে নতুন জামা পরিয়ে দিয়েছি।
তো এই যে দেখো শাড়ি পরে নিয়েছি, এটা হচ্ছে মায়ের শাড়ি। আমি শাড়ি এনেছিলাম কিন্তু তাঁতের শাড়ি, তো এত গরমে না আমি একদম পরতে পারছি না, ওটা একদমই কমফোর্টেবল ছিল না, তো সেই জন্য আমি এই শাড়িটা পরলাম। আর এই যে পুচকু, পুচকুর পিসি ওকে স্নান করাবে, ওই যে তেল মাখাচ্ছে। আমি এবার চুল টুল বেঁধে এবার রেডি হয়ে নিই, তারপর আমরা যাব সবাই একসাথে। মা ওই নিচে রান্না করছে।
আর এই যে দেখো পুচকুর পিসি ওকে স্নান করিয়ে দিচ্ছে। তো এখানে এলে ওর পিসি ওকে স্নান করিয়ে দেয় বেশিরভাগটা, আমিও করাই কিন্তু ওর পিসি করিয়ে দেয় বেশিরভাগ। তো মন্দিরে যাওয়ার জন্য দেখো আমি রেডি হতে বসেও গেছি।
দেখো রেডি হয়ে গেছি আমি। এই যে পুচকুকে ওর পিসি রেডি করে দিয়েছে। পুচকু নতুন জামা পরেছে। ঠাম্মা এই জামাটা দিয়েছিল পয়লা বৈশাখ, তুমি আজকে পরে নিলে? যা, পয়লা বৈশাখের জামা আজকে পরে নিয়েছো? ও বাবা, আজ থেকেই পয়লা বৈশাখ শুরু। তুই যাবি না?
হ্যাঁ যাবো।
এ এখনো রেডি হয়নি, রেডি হবে আমার ননদ, তারপরে যাবে। তো চলো।
এই যে দেখো আমরা বেরিয়ে গেছি পুজো দিতে যাওয়ার জন্য। আমি, মা, পুচকু আর পুচকুর পিসি মানে আমার ননদ। তো ওই ভিডিওটা করে দিচ্ছিল আর মা বাবুকে নিয়ে সামনে যাচ্ছিল। তো এত রোদ না, রাস্তায় খুব কষ্ট হচ্ছিল। আমি ফুলের সাজি আর ওই যে ঘটের মধ্যে দুধ আর সিদ্ধি, মধু, ঘি সব কিছু নিয়ে একসাথে ওটা নিয়ে যাচ্ছিলাম বাবার মাথায় ঢালবো বলে। আর রাস্তায় যাওয়ার পথে মিষ্টির দোকানটা পড়লো, ওখানে সন্দেশ কিনছিলাম। যেহেতু মিষ্টিটা কেনা হয়নি তো সেই জন্য কিনে নিচ্ছিলাম। কোনটা কিনবো অত মিষ্টির মধ্যে কনফিউজড হয়ে গেছিলাম, কী কিনবো বুঝতে পারছিলাম না। তারপরে ভাবলাম যে কী কিনি, সন্দেশের মধ্যে কালাকাঁদটা ভালো লাগে, ওটাই কিনলাম। দেখো আমরা মন্দিরে এসে গেছি। মন্দিরে এত ভিড় ছিল না, লাইন দিয়ে দিয়ে 1 ঘন্টা পর পুজো দিতে পারলাম। আর পুচকুকেও আমি দেখো হাত ধরিয়ে ধূপকাঠি দেখাচ্ছিলাম ঠাকুরকে। আর আজকের দিনে সব মায়েরাই সন্তানদের জন্য শুভকামনা করে ভগবানের কাছে, যাতে সন্তান অনেক সুস্থ থাকে, ভালো থাকে, অনেক বড় হয়। তো আমিও পুচকুর জন্য সেটাই শুভকামনা জানালাম ভগবানের কাছে, যাতে ভালো থাকে আমার সন্তান, সুস্থ থাকে। তো তোমরাও আশীর্বাদ করো পুচকু যাতে অনেক অনেক ভালো থাকে। আর এই যে আমি ওকে নিয়ে যে দেখাচ্ছিলাম আর সবাই বলা বলি করছিল, এই যে দেখো পুচকুটা ওর মায়ের কোলে উঠে ও ধূপ দেখাবে, তো ওটা নিয়ে হাসাহাসি করছিল। দেখো অ্যাটলিস্ট আমাদের পুজো শেষ হয়ে গিয়ে বাড়ি ফিরছি। তো খুব রোদ ছিল সেজন্য আর ভিডিওটা কন্টিনিউ করছি না। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর সকলকে নীলষষ্ঠীর অনেক অনেক শুভকামনা রইল। তো আজকের মতো টাটা।